Hello everyone, hello everyone, welcome to Monikar Canvas. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি শ্রীনিকা আর মনিকার ক্যানভাসের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত।
এই হলো আমার ছোট্ট মেয়ে শ্রীনিকা। ও এখন সবে 3 মাস। আজকে যে দিনের ব্লগটা শেয়ার করছি সেই দিনটা ছিল 10th of December, মানে শ্রীনিকার আজকে 3 মাস পূর্ণ হলো। আর ঠিক এই কারণেই দিনটা আমাদের সবার কাছে ভীষণ স্পেশাল। তবে আজকের দিনটা শ্রীনিকা ছিল ওর মাসির বাড়িতে। ঘড়িতে তখন প্রায় সকাল 9:30। ঘুমটা তার বেশ হয়েছে, সেই জন্য আজকে তিনি বেশ খোশ মেজাজে। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে একটুখানি কান্নাকাটি করছিল ঠিকই, তবে ফ্রেশ হওয়ার পরে বেশ চনমনে মেজাজে ছিল। ইউকে থেকে দেশে আসা প্রায় 1 মাস হয়ে গেছে, আর মাত্র 1 মাসের ছুটি নিয়েই ও দেশে এসেছিল। ছুটি শেষ হয়ে যাওয়ায় ওকে আবার ইউকে ফিরে যেতে হয়েছে। তাই বাবা আর মেয়ে দুজন দুজনকে ভীষণ মিস করছে, স্পেশালি আজকের দিনটা। ইউকেতে থাকাকালীন আমি আর শরৎ শ্রীনিকাকে একা সামলেছি দুজনে। তবে এখানে এসে ঠাম্মি, দিদুন, দাদান, মাসি, মেসো, মামা, পিসি আর তার সাথে ছোট্ট একটা দাদা, সবাইকে পেয়ে ভীষণ খুশি। ঘুম থেকে ওঠার পর আমি শ্রীনিকার ডাইপার চেঞ্জ করে ওকে ফ্রেশ করে দিয়েছি। এরপরে ওয়াইপস দিয়ে খুব সুন্দর করে ওর মুখ মুছে দিয়েছি, যাতে ওর মর্নিং ফ্রেশনেস ফিল হয়।
Morning, গুজি গুজি মর্নিং, গুজি গুজি মর্নিং, এই গুজি গুজি মর্নিং, গুজি গুজি মর্নিং।
ওর সাথে অনেক গল্প করতে করতে, গান শোনাতে শোনাতে এরপরে আমি এখন ওকে মুখে ক্রিম লাগিয়ে দেব। শ্রীনিকা ছোট থাকাকালীন আমি চেষ্টা করেছি সবসময় ওর সাথে কথা বলে, গান করে, গল্প করে একটা সুন্দর বন্ডিং তৈরি করার, যেটা ওকে ভীষণভাবে হ্যাপি আর হেলদি রাখে। তবে এখানে আসার পরে সেই কাজটা মনে হয় আমার থেকেও বেশি শ্রীনিকার দিদা করে, মানে আমার মা। আসলে সব দিদা ঠাকুমারাই এরকম, নাতি নাতনিদের একেবারে চোখে হারায়। বেশ 1-1.5 ঘন্টা খেলার পরে ওর ঘুম পেয়ে গেছে, আর ঘুম পেয়ে গেলে ভীষণ কান্নাকাটি করে, খেতেও চায় না। তাই আমি ওকে একটুখানি ফিড করিয়ে আবার ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। ঘুম থেকে উঠে পড়েছে, এখন আমি আবার ওকে অয়েল ম্যাসাজ করিয়ে কিছুক্ষণ পরে স্নান করিয়ে দেব।
আর এই অয়েল ম্যাসাজ করাতে করাতে ছোট্ট একটা কথা শেয়ার করি। জেনারেলি আমি ওকে সবসময় extra virgin organic raw coconut oil দিয়ে ম্যাসাজ করাই। তো দু একবার কি হয়েছে, ওকে আমি সর্ষের তেল দিয়ে মালিশ করিয়েছি হাতে পায়ে, আর পুরো হাত চেটে চেটে সর্ষের তেলগুলো খেয়েছে। আর তারপর মেয়ের এত পেটে ব্যথা, সারা রাত কান্নাকাটি করেছে। তারপর থেকে আমার মনে হয়েছে না, সর্ষের তেল হাতে অ্যাটলিস্ট দেওয়া যাবে না, দিলেই তিনি চেটে চেটে আবার খেয়ে ফেলবেন। শ্রীনিকার ছোট থেকে সব কিছু যেহেতু আমার নিজের হাতেই করা, তাই আমার কখনো ওকে সামলাতে অসুবিধে হয়নি। তবে এখানে এসে করবার লোকের অভাব নেই। তবে এটা নিয়ে প্রেগনেন্সি শুরুতে শুরুতে আমি ভীষণ টেনশন করতাম। সবসময় মনে হতো এখানে আমি একা, পুরোটা কিভাবে সামলাবো, কিভাবে সব কিছু হবে, পারবো তো? কিন্তু শরতের 100% সাপোর্ট আমাকে একদম অভাবটা বুঝতে দেয়নি আর একদম মন খারাপ করার সুযোগ দেয়নি। চলুন এবার ওকে স্নান করানোর পালা। ওই যে বললাম এখানে করবার লোকের অভাব নেই। আমি স্নান করানোর আগেই এই যে দেখছেন ভীষণ মিষ্টি একজন দিদি, সে শ্রীনিকাকে স্নান করিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিয়েছে। সম্পর্কে বোনের যা হলেও একদম দিদির মতো আগলে রাখে। আর এই যে দেখুন আমার বোন, ও সেদিন গানের ক্লাস করাচ্ছিল, তাই আমি ভাবলাম একটুখানি ওর কাছে দিয়ে আসি আর ওর রিয়াকশানটা দেখব কেমন হয়, কারণ এই আমেজটা ওর জন্য প্রথমবার ছিল।
শাড়ি দুজনার পা থেকে, পা থেকে। সুখ শাড়ি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল, রেমা পাধা ঘুচে গেল, রাধা কৃষ্ণের নামে হরি হরি বলো বৃন্দাবনে চলো, হরি হরি বলো বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
যাই হোক, সে এদিকে মন দিয়ে গান শুনে ঘুমিয়ে পড়েছিল, আর ওকে শুইয়ে দিয়ে এসে তারপরে আমি লাঞ্চ করে নিয়েছিলাম।
কি করছো গো, কি করছো?
আর আমার মেয়ের একটা খুব সুন্দর গুণ আছে, সেটা হলো মা খেতে বসলেই সে ঘুম থেকে উঠে পড়বে। সে যত গভীরভাবেই ঘুমুক না কেন, আবার তাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি আবার খেতে বসেছি।
এই যে ফ্রেশ হয়েছো তুমি, ফ্রেশ হয়েছো? Good evening.
এদিকে সন্ধেবেলা ঘুম দিয়ে তিনি উঠে পড়েছেন, তাকে আবার ফ্রেশ করে দিয়েছি।
চলো আমরা যাই,
যাই যাই, শুধু শুধু থাকো আজকে, থাকে যাও, কাল সকালে উঠেই চলে যাবে, কাল সকালে উঠেই চলে যাবে।
চলো চলো।
এদিকে আমি বাড়ি ফেরার জন্য মেয়েকে মোটামুটি তৈরি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। তারপরে এই যে দেখুন আবার আদর খাচ্ছে।
টুটু টুটু চটকু পটকু চটকু পটকু হচ্ছে, চটকু পটকু।
এবার তবে বেরিয়ে পড়ার পালা। মা ওদিকে আবার অপেক্ষা করে বসে আছে। আর এখানে দেখুন বাড়ি পৌঁছেই বোনের কাণ্ড, সব জামা কাপড় নিয়ে বসেছে,
আদর খাচ্ছে,
আইসক্রিম মতো বসে আছে।
আর মা এদিকে বানিয়ে রেখেছিল ফুলকো ফুলকো লুচি আর পনির আলুর তরকারি। আর এটাই ছিল আজকে আমাদের ডিনার। চলুন তাহলে মায়ের হাতের এই টেস্টি টেস্টি খাবার খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটি ব্লগের সঙ্গে, ততক্ষণ পর্যন্ত টাটা।